বাংলাদেশে কিছু হারামজাদা আর আছে যারা ক্রিকেট বিশাল বড় বড় একজন ক্রিকেট বিজ্ঞ লোক, এদেরকে bcci বা আইসিসিআই থেকে এদেরকে কেন যে ডক্টরেট উপাধি দেয় না, আমি কিছু বুঝে উঠতে পারি না। এক একজন কইতাছে, কয় কালকে bangladesh জিততেই যেত, 14 জন লোক নিয়ে নামছে। আরে ভাই, তোরা খেলাটা দেখ, খেলা কীভাবে হইতাছে। ভুলভাল কথা কওয়ার সময় তোদের মাথায় থাকে না? হ্যাঁ, কোন দেশের সঙ্গে খেলতাছস? ভুলভাল কইতে পারলেই তোরা বাচ্চা যাস গিয়া। আর এক একজন আছে চশমা পরে আসে, খেলার আগের দিন ভুলভাল বক্তব্য দেবো, বক্তব্য দিয়া কইব যে ইন্ডিয়ার এইবার হারামুই। ইন্ডিয়া যখন bangladesh হারায় দেয়, হারানোর পরে কয় দাদা ক্ষমা করে দেন। সালা যখন কস বলার সময় তোর মনে থাকে না এই কথাগুলো কেন কই। আরেক চোদনা আছে খেলার আগে কয় আমাগো bangladesh জিতবই, আগে জিতটা দেখা, জিতার পর তোরা ভাবিস। ইন্ডিয়া যখন জিতে যায় তারপরে কয় দাদা ক্ষমা করে দেন। একবার তো সালারে লাউরা করে দিল, চুল টুল সব ফালাই দিল। আর একটা ছিল কলা গাছ, কলা গাছের কথা কী কমু। আরেকটা দেখলাম ফেসবুকে, কয় ইন্ডিয়ারা হারাইতে বলে আমরা এশিয়া কাপ জিতে গেছি, ওরে উদ্ধার করে লাইছে। সালার কথাবার্তা সিঁড়ি এ আর মানে বলার নাই, এরা কোন দিক দিয়ে জন্মাইছে কে জানি।